11ই জ্যৈষ্ঠ পৃথিবীতে নেমে এসেছিল এক অদ্ভুত ঝড়। না, সে ঝড় শুধু কবিতায় ছিল না, সে ঝড় ছিল মানুষের শিরায় শিরায়। তাকে কেউ বিদ্রোহী বলেছে, কেউ পাগল প্রেমিক, আবার কেউ বলেছে ও কবি না, ও আগুন। নজরুল মানেই দুই চোখে যুদ্ধের আগুন আর বুকের গভীরে গলায় আটকে থাকা কান্না। একদিকে চল চল চল, অন্যদিকে মোর প্রিয়া হবে এসো রানী। এই দুটি বিপরীত স্রোত একসঙ্গে বইত এক মানুষের কলমে। আজকের দিনে ফুল ছড়াবে না, আমি শুধু মাথা নিচু করে দাঁড়াবো, একটা চুপচাপ শ্রদ্ধা, একটা গভীর থেকে আসা দমবন্ধ শ্বাস, কারণ আজ জন্ম সেই কবির যিনি বাংলা ভাষার বুক চিরে জেগে আছেন আমাদের অস্থিমজ্জায়। নজরুলের জীবনে দুজন নারীর উপস্থিতি খুব গভীরভাবে লক্ষ্য করা যায়। একজন নার্গিস, আরেকজন হলেন প্রমীলা দেবী। নজরুলের হৃদয়ে দুই সারথি, একজন চাঁদ তো অন্যজন নীল সরোবর। প্রিয় কবি নজরুলকে তার প্রথম স্ত্রী নার্গিস একটি পত্র লিখেছিলেন সেই কুমিল্লা থেকে বিয়ের প্রথম রাতে নজরুল চলে যাবার অনেক দিন পর। সেই চিঠির উত্তর নজরুল দিয়েছিলেন একটি গানের মাধ্যমে। যারে হাত দিয়ে মালা দিতে পারো নাই, কেন মনে রাখো তারে? ভুলে যাও তারে, ভুলে যাও, ভুলে যাও তারে, ভুলে যাও একেবারে। কিন্তু নজরুল কি সত্যিই ভুলতে পেরেছিলেন নার্গিসকে? 15 বছর পর একটি আবেগময় চিঠি লিখলেন নার্গিসের কাছে, যা হৃদয় ছুঁয়ে যায়। যে চিঠিখানা বিশ্বের সেরা ভালোবাসার তথা প্রেমপত্রের একটি। নজরুল নার্গিসকে কতখানি ভালোবাসতেন সেটা এই চিঠিতেই সেই ভালোবাসার রূপ স্বরূপ হয়ে ফুটে উঠেছে।
একজন মানুষ কি তার প্রিয়তমাকে এর চেয়ে বেশি ভালোবাসতে পারেন? নজরুল দৌলতপুরে বসেই 160টি গান এবং 120টি কবিতা রচনা করেন। উল্লেখযোগ্য কবিতাগুলোর মধ্যে বেদনা অভিমান, অবেলা, অনাদৃতা, পথিক প্রিয়া, বিদায়বেলা প্রভৃতি। নজরুলের জীবনে নার্গিস না আসতেন তাহলে হয়তো বাংলা সাহিত্য ভাণ্ডারে এই অমূল্য সম্পদ থেকে আমরা বঞ্চিত হতাম। নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে চিরনিদ্রায় শায়িত আছেন, আর নার্গিস চিরনিদ্রায় শায়িত আছেন ম্যানচেস্টার, ইংল্যান্ড শহরে। নার্গিস নজরুল প্রেম কাহিনী শুধু সাধারণ প্রেম নয়, এটা অমর প্রেম কাহিনী। এ যেন কালজয়ী প্রেম উপাখ্যান। আর এমনি একটি চিঠির জন্য নার্গিস নজরুলের প্রেম উপাখ্যান বাংলা সাহিত্যে অমর হয়ে আছে। চিঠিটি পড়ছি। কল্যাণীশু, তোমার পত্র পেয়েছি সেদিন নববর্ষার নবঘন সিক্ত প্রভাতে। মেঘমিদুর গগনে সেদিন অশান্ত ধারায় বাড়ি ঝরছিল। 15 বছর আগে এমনি এক আষাঢ়ে এমনি এক বারিধারায় প্লাবন নেমেছিল, তা তুমি হয়তো স্মরণ করতে পারো। আষাঢ়ের নবমেঘপুঞ্জকে আমার নমস্কার। এই মেঘদূত বিরহী যক্ষের বাণী বহন করে নিয়ে গিয়েছিল কালিদাসের যুগে। রেবা নদীর তীরে মালবিকার দেশে তার প্রিয়ার কাছে। এই মেঘপুঞ্জের আরশি বাণী আমার জীবনে এনে দেয় চরম বেদনায় সঞ্চার। এই আষাঢ় আমার কল্পনার স্বর্গলোক, আমার কল্পনার স্বর্গলোক থেকে টেনে ভাসিয়ে দিয়েছে বেদনার অনন্ত স্রোতে। যাক, তোমার অনুযোগের অভিযোগের উত্তর দেই। তুমি বিশ্বাস করো, আমি যা লিখেছি তা সত্য। লোকের মুখে শোনা কথা দিয়ে যদি আমার মূর্তির কল্পনা করে থাকো, তাহলে আমায় ভুল বুঝবে, আর তা মিথ্যা। তোমার উপর আমার কোনো জিঘাংসা পোষণ করি না, এ আমি সকল অন্তর দিয়ে বলছি। আমার অন্তর্যামী জানে তোমার জন্য আমার হৃদয়ে কি গভীর ক্ষত, কি অসীম বেদনা। কিন্তু সে বেদনার আগুনে আমি পুড়েছি, তা দিয়ে তোমায় কোনো দিন দগ্ধ করতে চাইনি। এই আগুনের পরশমণি না দিলে আমি অগ্নিবীণা বাজাতে পারতাম না, আমি ধূমকেতুর বিস্ময় নিয়ে উদিত হতে পারতাম না।
তোমার যে কল্যাণ রূপ আমি আমার কিশোর বয়সে প্রথম দেখেছিলাম, যে রূপকে আমার জীবনের সর্বপ্রথম ভালোবাসার অঞ্জলি দিয়েছিলাম, সে রূপ আজও স্বর্গের পারিজাত মান্দারের মতো চির অম্লান হয়েই আছে আমার বক্ষে। অন্তরের সে আগুন বাইরের সে ফুল হারাকে স্পর্শ করতে পারেনি। তুমি ভুলে যেও না, আমি কবি, আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি। অসুন্দর কুৎসিতের সাধনা আমার নয়। আমার আঘাত বর্বরের কাপুরুষের আঘাতের মতো নিষ্ঠুর নয়। আমার অন্তর্যামী জানেন। তুমি কি জানো বা শুনেছ জানি না। তোমার বিরুদ্ধে আমার কোনো অনুযোগ নেই, অভিযোগ নেই, দাবিও নেই। তোমার আজিকার রূপ কি জানি না। আমি জানি তোমার সেই কিশোরী মূর্তিকে, যাকে দেবী মূর্তির মতো আমার হৃদয় বেদিতে অনন্ত প্রেম, অনন্ত শ্রদ্ধার সাথে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম। সেদিনের তুমি সে বেদি গ্রহণ করলে না। পাষাণ দেবীর মতোই তুমি বেছে নিলে বেদনার বেদিপাট। জীবন ভরে সেখানেই চলেছে আমার পূজা আরতি। আজকার তুমি আমার কাছে মিথ্যা, ব্যর্থ, তাই তাকে পেতে চাইনি। জানি নে হয়তো সে রূপ দেখে বঞ্চিত হব, অধিকতর বেদনা পাব, তাই তাকে অস্বীকার করেই চলেছি। দেখো, নাই হলে এ ধূলির ধরায় প্রেমের ফুল এ ধূলিতলে হয়ে যায় ম্লান, দগ্ধ, হতশ্রী। তুমি যদি সত্যিই আমায় ভালোবাসো, আমাকে চাও, ওখান থেকেই আমাকে পাবে। লাইলি মজনুকে পায়নি, শিরি ফরহাদকে পায়নি, তবু তাদের মতো করে কেউ কারো প্রিয়তমাকে পায়নি। আত্মহত্যা মহাপাপ, এ অতি পুরাতন কথা হলেও প্রেম সত্য। আত্মা অবিনশ্বর, আত্মাকে কেউ হত্যা করতে পারে না। প্রেমের সোনার কাঠির স্পর্শ যদি পেয়ে থাকো, তাহলে তোমার মতো ভাগ্যবতী আর কে আছে? তারই মায়া স্পর্শে তোমার সকল কি আলোয় আলোকময় হয়ে উঠবে?
দুঃখ নিয়ে এক ঘরে থেকে অন্য ঘরে গেলেই কি সেই দুঃখের অবসান হয় না? মানুষ ইচ্ছে করলে সাধনা দিয়ে, তপস্যা দিয়ে ভুলকে ফুল রূপে ফুটিয়ে তুলতে পারে। যদি কোনো ভুল করে থাকি জীবনে, এই জীবনেই তাকে সংশোধন করে যেতে হবে। তবেই পাবে আনন্দের মুক্তি, তবেই হবে সর্বদুঃখের অবসান। নিজেকে উন্নত করতে চেষ্টা করো, স্বয়ং বিধাতা তোমার সহায় হবেন। আমি সংসার করছি, তবে চলে গেছি এই সংসারের বাধাকে অতিক্রম করে ঊর্ধ্বলোকে, যেখানে গেলে পৃথিবীর সমস্ত অপূর্ণতা, সকল অপরাধ ক্ষমা সুন্দর চোখে পরম মনোহর মূর্তিতে দেখা যায়। হঠাৎ মনে পড়ে গেল 15 বছর আগের কথা। তোমার জ্বর হয়েছিল। বহু সাধনার পর আমার তৃষিত দুটি কর তোমার শুভ্র ললাট স্পর্শ করতে পেরেছিল। তোমার তপ্ত ললাটের স্পর্শ যেন আজও অনুভব করতে পারি। তুমি কি চেয়ে দেখেছিলে? আমার চোখে ছিল জল, হাতে সেবা করার আকুল স্পৃহা, অন্তরে শ্রীবিধাতার চরণে তোমার আরোগ্য লাভের জন্য করুণ মিনতি। মনে হয় যেন কালকের কথা। মহাকাল যে স্মৃতি মুছে ফেলতে পারলেন না। কি উগ্র, অতৃপ্ত, কি দুর্দমনীয় প্রেমের জোয়ারই সেদিন এসেছিল। সারাদিন রাত আমার চোখে ঘুম ছিল না। যাক, আজ চলেছি জীবনের অস্তমান দিনের শেষে রশ্মি ধরে ভাটার স্রোতে। তোমার ক্ষমতা নেই সে পথ থেকে ফেরানোর, আর তার চেষ্টা করো না। তোমাকে লেখা এই আমার প্রথম ও শেষ চিঠি হোক। যেখানেই থাকি বিশ্বাস করো, আমার অক্ষয় আশীর্বাদ কবচ তোমায় ঘিরে থাকবে। তুমি সুখী হও, শান্তি পাও, এই প্রার্থনা। আমায় যত মন্দ বলে বিশ্বাস করো, আমি তত মন্দ নই। এই আমার শেষ কৈফিয়ত। ইতি নিত্য শুভার্থী কাজী নজরুল ইসলাম। লেখাটি সংগৃহীত। কণ্ঠে ফজিলাতুন্নেছা শাওন।